হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস সিক্সের, ঠিক আছে, ক্লাস সিক্সের 8.4-এর part 3 করাবো, ঠিক আছে, part 3। তো পার্ট 1 2 ভিডিওতে আমি দেখিয়েছি একের দুইয়েরগুলি, আজকে পার্ট 3-তে আমি তিনের অঙ্ক দেখাবো। সেন্টিমিটার প্রকাশ করো। তো তোমাদের একক চেঞ্জের ক্ষেত্রে সহজ পদ্ধতি হলো এটা, যে এটা জানতে হবে মিলি, সেন্টি, ডেসি, মি, ডেকা, হেক্টো, তারপরে কিলো, ঠিক আছে। তো উপরেরগুলি বড় একক, বড় থেকে ছোটোর থেকে আসলে গুণ করবা, আর ছোটোর থেকে উপরের দিকে গেলে তাহলে ভাগ করবা, কেমন? এটা থেকে এটা বড়, এটা থেকে এটা বড়, এটা থেকে এটা বড়, ঠিক আছে। বড় দিকে গেলে ভাগ, নিচ দিকে গেলে গুণ। এক ঘরের জন্য 10, দুই ঘরের জন্য 100, তিন ঘরের জন্য 1000, এমন করে একটা একটা শূন্য বাড়বে, কেমন? তো সেন্টিমিটার প্রকাশ করো, ঠিক আছে। এখন রয়েছে মিলিমিটার, মিলিমিটার সবগুলো মিলিমিটার রয়েছে, সেন্টিমিটার প্রকাশ করো। এখানে মিলি মানে এটা মিলিমিটার, মিলিমিটার থেকে সেন্টিমিটারে, ঠিক আছে। এক ঘর, এক ঘর না শুধু সেন্টি, সেমি মানে সেন্টি মানে সেমি আর কি। তো সেন্টিমিটার প্রকাশ করো এক ঘর। তো এই ছোট থেকে বড় দিকে যাচ্ছে, তার মানে ভাগ করব কত দিয়ে? এক ঘরের জন্য 10, 10 দিয়ে ভাগ করব, কেমন? তো ভাগ করি, তো 5 মিলিমিটার না, তো 5 ভাগ 10, তখন মিলিমিটারটা সেন্টিমিটার হয়ে যাবে, ঠিক আছে। সেন্টি সমান সমান এই 5, শূন্য এক গুণ এক ঘর আগে আসবে, এখানে হবে কিছু না মানে শূন্য দেবো, এত সেন্টি। 60 মিটার না, এই 60 ভাগ কত, মিলি থেকে সেন্টিমিটার আসলে 10 দিয়ে ভাগ করতে হবে, ভাগ 10, এত মিলিমিটারটা সেন্টিমিটার হয়ে যাবে সেন্টি, ঠিক আছে। শূন্য এক ঘর এদিকে আসবে দশমিকটা 60 না, এক ঘর এখানে বসলে এখানে হবে, কিচ্ছু না মানে সেন্টি একক, ঠিক আছে। তো এত জন্য তো 6-এর পর দশমিকের পর শূন্য মানে শুধু 6 লিখলে হবে, 6 সেন্টিমিটার হবে, ঠিক আছে, এতটুকু। 164 না, 164 মিলিমিটার না সেন্টিমিটার নেব, তাহলে ভাগ কত, 10 দিয়ে, এত তখন মিলিমিটারটা সেন্টিমিটার হয়ে যাবে, সেন্টিমিটার হয়ে যাবে। তো 164 এক ঘর, এই শূন্য একটা এক ঘর আগে আসলে এখানে হবে দশমিকটা, এত সেন্টিমিটার হবে, ঠিক আছে, এতটুকু। এবার এটা 9 সেন্টিমিটার, সেন্টিমিটার তো আগে থেকে সেন্টিমিটার রয়েছে, 9 সেন্টিমিটার তো 9 সেন্টিমিটার লিখবো, কেমন? 9 সেন্টিমিটার তো 9 সেন্টিমিটার লিখবো, প্লাস 8 মিলিমিটারকে সেন্টিমিটারে নিলে 8কে কত দিয়ে ভাগ করতে হবে, 10 দিয়ে ভাগ করতে হবে, এত সেন্টিমিটার হবে তখন। তো 9 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার দেখো ভাগ 8, তো 9 সেন্টিমিটার না, এটা লিখেছি, এই যোগটা যোগ দেবো, কেমন? যোগটা যোগ দেবো, 8 ভাগ 10 না, তো 0 এক ঘর আগে আসলে এখানে হবে, কিছু না মানে 0, ঠিক আছে? এত তখন, ঠিক আছে, এটা সেন্টি সেন্টি হবে। তো 9কে এটা যোগ করলে 9, 9 তো দশমিক নাই মানে দশমিকটা পরে আছে, আর 0.8 না, 0.8, কিচ্ছু না মানে 0, 8.9, 9.8 হবে, এত উত্তর, এত সেন্টি হবে, ঠিক আছে? তো শেষ অঙ্কটা দেখো, 93 মিলিমিটার, তো 93 ভাগ 10, তখন মিলিমিটারতে সেন্টিমিটার হয়ে যাবে। দশমিক এক ঘর আগে আসলে 93 এক ঘর আগে আসলে এখানে হবে, কিছু না মানে, মানে কিছু না মানে একক কিছু না মানে সেন্টি হবে, ঠিক আছে? এতটুকু হলো আনসার আজকে, এতটুকু। আবার দেখা হবে part4 ভিডিওতে। So tata.
তখন আমি ছিলাম রূপঙ্কর দেবনাথ। তো তোমরা যদি চাও আমার কাছে অনলাইনে বা অফলাইনে প্রাইভেট পড়বে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তো অফলাইনে প্রাইভেট পড়ার জন্য অবশ্যই আমি যেখানে পড়াই বাইখোড়া বা শান্তিবাজার বা যে বেতাগা, এখানে পড়তে পারো। আর অনলাইনে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে যদি চাও পড়তে, তাহলে অবশ্যই পড়তে পারো, কারণ আমি এখনও অনলাইনে প্রাইভেট পড়াই, অলরেডি চলছে কয়েকটা ব্যাচ, এবং আমি নতুন ব্যাচ স্টার্ট করব 2024-এর নিউ সেশন থেকে। তো Class 6 থেকে 12 অবধি তোমরা অবশ্যই আমার কাছে প্রাইভেট পড়তে পারো। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে। ডেফিনেটলি তোমরা অফলাইনে থেকে অনলাইনে যদি প্রাইভেট পড়ো, ডেফিনেটলি তোমাদের হেল্পফুল হবে। আমি সব নোটস দিয়ে দেবো এবং প্রত্যেকটি নোটস দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিয়ে দেবো। নোটস দেওয়ার পর আমি কোশ্চেনগুলি ট্রান্সলেশন করে দেবো, তারপরে তাছাড়া আমি মিনিং বুঝিয়ে দেবো বা প্রত্যেকটি কোশ্চেন খুব সুন্দর করে আলোচনা করে দেবো, ঠিক আছে? সো অবশ্যই তোমরা যদি অনলাইনে পড়তে চাও ডেফিনেটলি পড়তে পারো। গুগল মিট রয়েছে, জুম রয়েছে, ডেফিনেটলি তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তো তারপরে বা প্রতি মাস অন্তর না হলেও 4-5 মাস অন্তর অন্তর তোমাদের সাথে আমি একটা মিট করব। অনলাইনে যারা রয়েছে একটা পার্টিকুলার জায়গার নাম বলে দেবো, এই জায়গাতে সবাই আসবে, দেখা করবো, মানে একদম খুব সেরাভাবে পড়াবো, ঠিক আছে? সো অবশ্যই যদি ইন্টারেস্টেড থাকো, আমার পড়ার কোয়ালিটি দেখে যদি তোমাদের মনে হয় যে আমার কাছে পড়লে তোমাদের হেল্পফুল হবে, ভালো হবে, ডেফিনেটলি পড়তে পারো, ঠিক আছে? কে কোন সাবজেক্ট পড়বে অবশ্যই ফোন করে জেনে নিবা, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।